আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন স্যাটে রেসিপি। আমি আজকে অনেকগুলো চিকেন স্যাটে বানিয়েছি, কিছু পার্সেল পাঠাবো আর কিছু বাড়িতে খাবো। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। একবার হলেও আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজ করব চিকেন স্যাটে, তো তার জন্য আমি এখানে চিকেন নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো সয়া সস, আর দেবো একটু চিলি সস, আরও একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এবার ভালো করে এগুলোকে মেখে নেব। এবার আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম আর পেঁয়াজ একসঙ্গে সবগুলোকে ম্যারিনেশন করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রাখবো। আর ততক্ষণে আমি ময়দার যে ব্যাটার সেটা তৈরি করে নেব। এখানে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, 3 চা চামচ এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। দিয়ে দেবো একটু বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, একটু গোলমরিচ গুঁড়ো। শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নেব। খুব সুন্দরভাবে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, কোনো রকম যেন দলা দলা ভাব যেন না থাকে। সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে চিকেনগুলোকে গেঁথে নেওয়ার পালা। তো প্রথমে আমি কাঠির মধ্যে ক্যাপসিকাম এইভাবে করে গেঁথে নেব। এবার আমি এক পিস চিকেন এইভাবে করে গেঁথে নেব। তারপরে আবারও ক্যাপসিকাম দিয়ে দেব। এই তো একটা তৈরি হয়ে গেল। এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। সেমভাবে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। কিভাবে করছি দেখলেই বুঝে যাবেন, এটা বলে দেওয়ার কিছুই নেই। এইভাবে করে শুধু সব কিছু কাঠিতে গেঁথে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে।
এক এক করে আমার এখানে সবগুলো চিকেন স্যাটে গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। এবার আমি চিকেন স্যাটের যে কাঠিটা এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। তিনটে তিনটে করে দিয়েই আমি ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দিলে উল্টানোর সময় গায়ে গায়ে লেগে যাবে, উল্টানো যাবে না, সেজন্য তিনটে করে দিয়ে ভেজে নিচ্ছি। একটা পাশ হয়ে এসছে, আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি এইগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সবগুলো চিকেন স্যাটে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে পরিবেশন করে নেওয়ার পালা। আজ কিন্তু আমি অনেকগুলো চিকেন স্যাটে বানিয়েছি। চিকেন স্যাটে আমি পার্সেল পাঠাবো, সেটা হচ্ছে আমার মায়ের বাড়ি। দেখুন কত লোভনীয় হয়েছে, আর এটা খেতে কিন্তু দারুণ হয়। একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এভাবে চিকেন স্যাটে তৈরি করে যদি বাচ্চাদের দেওয়া হয় তাহলে ওরা অনেক খুশি হবে আর অনেক মজা করে খাবে। এটা বড়রাও কিন্তু খুব পছন্দ করবে, ছোট থেকে বড় সবার খুবই প্রিয় আর পছন্দের এই চিকেন স্যাটেটা। যা সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধতেই কিন্তু অর্ধেক পেট ভরে গিয়েছে আমার। আর যেইগুলো আমি পার্সেল, এই যে এইখানে আমি একটা বক্সের মধ্যে এইগুলাকে রেখে দিয়েছি, এগুলো ঠান্ডা হলে আমি ঢাকনা বন্ধ করে ফ্রিজে রেখে দেবো। চিকেন স্যাটের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর আর ইয়ামি হয়েছে। এটা যদি ডবল ফ্রাই করা হয় তাহলে আরও বেশি মুচমুচে হয়। যে এটা যখন খাবো আমরা তখন কিন্তু আবারও এটাকে ফ্রাই করে নেব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।